হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. রোববার, রোববার মানে ছুটির দিন, রোববার মানে মজার দিন, আর রোববার মানে সেই জায়গাটায় অনির্বাণ ঘুরে ফিরে ঠিক পৌঁছেই যায় যেখানে যেতে আমার কেন 8 থেকে 80 প্রত্যেক বাগান প্রিয় মানুষের ভালো লাগে। একদম ঠিক, তোমার আমার সবার প্রিয় গালিফ স্ট্রীট। আর রোববার আসলে গালিফ স্ট্রীট না গেলে মনটা কেমন যেন একটা করতে থাকে। তো আবারও আবারও গালিফ স্ট্রীট পৌঁছে গেছিলাম। আর মানে সকালবেলা পৌঁছে গিয়ে এত ভালো লাগছিল যে কি বলবো। গালিফ স্ট্রিটের ভিডিও দিলেই কিছু কিছু বন্ধুরা আর এমন কয়েকটা প্রশ্ন করে যেগুলো আমার কাছে প্রায় দিনই ঘুরে ফিরে আসে। তাই আমি যখনই গালিফ স্ট্রিটের ভিডিও করি মাঝে মধ্যে সেই প্রশ্ন উত্তর শুরুতেই দিয়ে দিই, যাতে তোমাদের বুঝতে অসুবিধা না হয়। একটা প্রশ্ন যখনই আমি গালিফ স্ট্রিটের ভিডিও দিই কেউ না কেউ করবেই করবে, সেটা হচ্ছে দাদা গালিফ স্ট্রীট কোথায়, কখন খোলা থাকে, কটা অবধি চলে? তো শুরুতে এই উত্তরটা দিয়ে দিই। গালিফ স্ট্রীট হচ্ছে শ্যামবাজারে। শ্যামবাজার নতুন করে নিশ্চয়ই তোমাদের চেনাতে হবে না। যেরকম খুশি ভাবে শ্যামবাজার আসো, বাসে আসো, ট্রেনে আসো। যদিও ট্রেনে ডাইরেক্ট শ্যামবাজারে কোনো স্টেশন নেই, তোমাদের যদি আসতে হয় তাহলে বাগবাজার স্টেশনে নেমে সেখান থেকে আসতে হবে, বা শিয়ালদা থেকে নেমে শিয়ালদা দিয়ে তোমাদের যে কোনো একটা উপায় আসতে হবে, সেটা বাস হতে পারে, ট্যাক্সি হতে পারে। তো শ্যামবাজারে এসে যে কাউকে জিজ্ঞেস করবে গালিফ স্ট্রীট যাবো, দেখিয়ে দেবে। খুব বেশি হলে 2 থেকে 3 মিনিট হেঁটে। আর গালিফ স্ট্রীট খোলা থাকে শুধুমাত্র রোববার, সানডে। সানডে সকাল থেকে একদম যত সকালে তুমি যেতে পারো, আর ইভেন রাত্রিবেলা 6টা 7টা অবধিও অনেকে বসে থাকে গাছ নিয়ে। কিন্তু আমি বলবো 3টে 4টের মধ্যে যেও, তারপরে গেলে গাছের কোয়ালিটি খুব একটা থাকে না। তো দিয়ে দিলাম উত্তর। আর উত্তর দিতে দিতে অসাধারণ সুন্দর সুন্দর কিছু গাছ তোমাদের দেখাচ্ছি, দেখো। আর এখানে গাছের দাম মানে যদি আমি একদম বলি 1 টাকা 2 টাকা থেকে স্টার্টিং হয়, মানে একদম চারা গাছ, ছোট গাছ। আর এর দাম কোথায় গিয়ে শেষ হবে তার কোনো ঠিক নেই। জবা গাছের স্টার্টিং 25-30 টাকা থেকে শুরু হয়, সেটা হচ্ছে একদম দেশি ভ্যারাইটি ছোট গাছ। বড় গাছ যত বড় নেবে সেরকম দাম হতে থাকে। এখানে সামনে দেখো বেশ কিছু গাছ সেদিনকে বিক্রি হচ্ছিল, কিছু চন্দ্রমল্লিকাও ছিল। চন্দ্রমল্লিকা গুলো এখনো পাওয়া যাচ্ছে। আর পাওয়া যাচ্ছে বিভিন্ন মাটি লাগানো জারবেরা, গোলাপ, জবা, বিভিন্ন রকমের গাছ। আমি সব সময় যবে থেকে গালিফ স্ট্রিটের ভিডিও দেওয়া শুরু করেছি, আমি সবসময় একটা কথাই বলি, মাটি লাগানো গাছে কিন্তু রিস্ক থাকে।
এইখান থেকে কিন্তু মানে দূরে থাকতে হবে। সেটা গালিফ স্ট্রীট হোক বা শিয়ালদা হোক বা নার্সারি হোক, যেখান থেকে তুমি কেনো, মাটি লাগানো গাছ কখনোই আমি কাউকে রেকমেন্ড করি না। যদি তোমাদের খুব কনফিডেন্ট থাকে যে তুমি বাঁচিয়ে নিতে পারবে, তুমি নিয়ে যেতে পারো। আমি নিজে আজ নিজে কিনি না, মানে যখন সে গালিফ স্ট্রিটে আসা প্রথম শুরু করেছিলাম সেই সময় কিনেছিলাম, মানে আজ থেকে প্রায় 14-15 বছর আগে। আর এত বছরে আর দ্বিতীয়বার আমি কোনোদিনও মাটি লাগানো গাছ কিনিনি, কাউকে রেকমেন্ডও করিনি। তো যারা নতুন বাগানি, একদম নতুন, তারা মাটি লাগানো গাছগুলো একদম নেওয়ার চেষ্টা করো না। আমি বলবো নেওয়ার দরকার নেই, অনেক ভালো ভালো গাছ সস্তায় পাওয়া যায়। এই দেখো সামনে এই নার্সারিটায় মানে ওয়ান অফ the best, মানে ওয়ান অফ the best, একদম শুরুর দিকেই থাকে, বাঁ হাতে পড়ে। মানে সব রকম গাছ এখানে পাওয়া যায়, গোলাপ থেকে শুরু করে জবা থেকে শুরু করে কি চাও, খুব এক্সক্লুসিভ কিছু গাছ পাওয়া যায়। আর বড় বড় সাইজের জবা গোলাপ পাওয়া যায়, যেরকম সাইজ তোমরা চাইবে এরা কিন্তু সব তোমাকে অ্যারেঞ্জ করে দেবে। শুধু তাই নয়, এনাদের কাছে তুমি যদি অর্ডার দিয়ে রাখো, তোমাদের গাছটা প্রোভাইড করে দেয়, গাছটা এনে দেয়। একদম স্টার্টিং এই থাকে, ঢুকেই বাঁ হাতে তোমাদের পড়বে এই নার্সারিটা। গোলাপের কথা যখন হলো, গোলাপের দাম সম্বন্ধে তোমাদের একটা আইডিয়া দিয়ে দিই। গোলাপের দাম 40-50 টাকা থেকে শুরু। আর যেরকম সাইজের তুমি গোলাপ নেবে, যত বড় তুমি গোলাপ নেবে, যত রেয়ার গোলাপ নেবে, সেরকম দামের গোলাপও আছে। 500-1000 টাকা দামেরও গোলাপ আছে, কিন্তু সেগুলো সেরকমই 8 ইঞ্চি 10 ইঞ্চিতে বসানো সেরকম সাইজের গোলাপ। আর সামনে দেখতে পাচ্ছি এক ঝাঁক শীতের ফুল এখনো পাওয়া যাচ্ছে, 25 টাকা 30 টাকা থেকে টব, বার্গেনিং করলে আরো কম হবে দাম। সবসময় আমি বলি যে গালিফ স্ট্রিটে যাওয়া মানে বার্গেনিং করে গাছ কেনা। যার যত ভালো বার্গেনিং স্কিল আছে সে কিন্তু তত লাভ করতে পারবে, সে হচ্ছে তত সুন্দর গাছ কিনতে পারবে। এখানে দুটো কথা বলি, সেটা হচ্ছে বার্গেনিং কখন করা যাবে। যদি একদম আর্লি মর্নিং যাও, এই 7টা 8টার সময়, বার্গেনিং করা ভুলে যাও। মানে বার্গেনিং করলে ওরা তখন কিরকম বার্গেনিং হবে, যেটা খুচরো টাকা থাকে সেটা বাদ দেয়। ধরো সাপোজ একটা গাছের দাম 75 টাকা বলেছে, ওই 5 টাকা বাদ দেবে, তার বেশি এক্সপেক্টই করবে না। কিন্তু যখনই তোমরা সকাল 11টার পর যাবে, মানে 12টার ঘরে যখন কাটা ছুটছে বা 12টার পরে গেলে, তখন দামের একটা হিউজ ডিফারেন্স, অন্তত 40 to 50% discount তোমরা ইনস্ট্যান্ট পেয়ে যাবে। আর বার্গেনিং করলে তো ভালো। সবসময় আমি বলবো মানে দুটো বা তার বেশি গাছ কিনবে, তাহলে আরো বেশি ভালো বার্গেনিং কিন্তু গালিফ স্ট্রিটে করতে পারবে, যেটা অন্যান্য বড় কোনো কাকু জেঠু দাদুর নার্সারিতে গেলে তোমাদের কিন্তু হবে না। এখানে দেখো সুন্দর সুন্দর কিছু জবা বিভিন্ন কালারের, যা নেবে 60 টাকা, যা নেবে। এখানে যত রকমের জবা দেখতে পাচ্ছ 60 টাকা। হ্যাঁ, অবভিয়াসলি কিছু ট্রপিক্যাল জবাও চলে, সেগুলো কখনোই 60 টাকায় পসিবল না। এখানে দেখো একটা সুন্দর হলুদ ফুল একটা তোমাকে দেখালাম, ঠিক আছে। এটা ওই ট্রাম্পেট ভাইন টাইপেরই ফুল, খুব সুন্দর গাছ, 100 টাকা দাম বলেছিল, ঠিক আছে। তো হ্যাঁ, যেটা বলছিলাম, বার্গেনিং 100% করবে, উইদাউট বার্গেনিং কখনোই গালিফ স্ট্রীট থেকে গাছ কিনবে না। উইদাউট বার্গেনিং গালিফ স্ট্রীট থেকে গাছ কেনা মানে সেটা একটা বিশাল বড় অপরাধ করে ফেলেছো তুমি, বার্গেনিং ছাড়া তুমি গাছ কিনেছো। তো সেই জন্যই বলছি, তো যখনই গালিফ স্ট্রীট আসবে বার্গেনিং করার চেষ্টা করবে, 10 টাকা 15 টাকা 25 50 যা পারো দাম কমাবে, আর ওখানে কিন্তু কাজ হবে। বড় বড় বোগানভেলিয়া থেকে শুরু করে বড় বড় জবা সব গাছে বার্গেনিং পসিবল, বার্গেনিং হয়, বার্গেনিং চলে। আর তোমরা যদি ভালো বার্গেনিং করতে পারো, যেটা বললাম সেটা কিন্তু দারুণ হবে। চলে এসেছি ইনডোর গাছের কিছু গাছ মানে কালেকশন দেখতে। দেখো এখানে অ্যাডেনিয়ামও ছিল, অ্যাডেনিয়ামের দাম বড্ড বেশি বলছিল, মানে এর থেকে মানে আমি কিছুদিন আগে বা কিছুদিন না কয়েক মাস হয়ে গেছে যে নার্সারিতে ভিডিও করেছিলাম অ্যাডেনিয়ামে, খুব তাড়াতাড়ি আবার ভিডিও তোমরা পাবে। তো সেখানে মানে অনেক সস্তায় পাওয়া যায়। দেখো অনির্বাণের ভিডিও ফলো করে যদি গালিফ স্ট্রীট যাও আর অনির্বাণের ভিডিও যদি দেখো, তোমরা এইটুকু মানে জেনে যাবে যে কোথায় কোন গাছে কি দাম চলছে। আমি সবসময় যেটা বলি যে তোমাদের কষ্টে উপার্জিত করা টাকা কখনোই কারোর কথায় নষ্ট করবে না, ঠিক আছে? অনির্বাণের কথা তো করবেই না। গালিফ স্ট্রিটে গেলে 10টা দোকান ঘুরবে, দেখবে, তারপর কিনবে। এটা শুধু গালিফ স্ট্রিটের ক্ষেত্রে না, এটা যে কোনো নার্সারির ক্ষেত্রেও প্রযোজ্য। মানে যে যা বলবে সেটাই নিয়ে নেবে না, ঠিক আছে? আগে 10টা জায়গায় ঘোরো, 10টা জায়গায় দেখো, তারপর কেনো। মানে আমি এখানে 100 টাকায় পাচ্ছি, অন্য কোথাও গেলে সেটা 60 টাকাতেও পেয়ে যেতে পারি, ঠিক আছে? তো সেই জন্যই বলছি যখনই কোনো গাছ কিনবে বা গালিফ স্ট্রিটে কেনো বা যেখানে কেনো, 10টা জায়গায় ঘুরবে, গাছের দামটা যাচাই করবে। একবার তোমাকে একটা ইনসিডেন্ট বলছি, একটা খুব মানে প্রসিদ্ধ একটা নার্সারি, ঠিক আছে, খুবই প্রসিদ্ধ নার্সারি, সেখানে আমি গেছিলাম, মানে আমার সাথে আর এক দিদি গেছিল। তো দিদি একটা টেবিল পাম যেগুলো হয় ওই গাছ কিনেছিল, ঠিক আছে। গাছটার দাম সম্ভবত 120 ঠুড়ি কিছু একটা নিয়েছিল, আমার ঠিক মনে পড়ছে না, মোটা কথা 100 টাকার ওপরে গাছটার দাম নিয়েছিল। মজার কথা ওটা, গাছ টাছ কিনে চলে বেরিয়ে গেছি আমরা। এবার সেই প্রসিদ্ধ জনপ্রিয় প্রচলিত নার্সারির যে পাঁচিলটা যেখানে শেষ হচ্ছে তার গায়ে আরেকটা নার্সারি ছিল, সেটা একটু কম প্রসিদ্ধ কম প্রচলিত, ঠিক আছে। দাঁড়াও একটুখানি অর্কিড দেখে নাও। অর্কিডের স্টার্টিং কিন্তু 199, আর যদি তুমি দুটো নাও 150-তেও কিন্তু এরা দিয়ে দেয়, ঠিক আছে। অবভিয়াসলি সেটা সোনিয়া ভ্যারাইটি অর্কিড, তুই ভেবো না খুব রেয়ার ভ্যারাইটি অর্কিড তোমাদের দেবে, কিন্তু 150 160-তে অর্কিড এখানে পাওয়া যায়। তারপর তো যেরকম তোমরা অর্কিড নেবে সেরকম তোমরা অর্কিড এখানে পেয়ে যাবে। হ্যাঁ, যেটা বলছিলাম, সে পাঁচিলটা যেখানে শেষ হয়েছে তার গায়ে আরেকটা কম প্রচলিত কম প্রসিদ্ধ একটা নার্সারিতে ঢুকেছিলাম কিছু নয়নতারা কিনবো বলে, মানে আমি শুনেছিলাম যে ওখানে খুব ভালো নয়নতারা পাওয়া যায়। এবার নয়নতারা দেখতে দেখতে আমার চোখটা গিয়ে পড়েছিল সেই টেবিল পামের ওপর, ঠিক আছে। দেখি তো এখানে কত দাম।
ভাবলাম যে এই দোকানে, এই নার্সারিটা তো বেশি লোকজন আসে না, দাম হয়তো আরো বেশি হবে, কিন্তু হলো সম্পূর্ণ উল্টো। মানে প্রসিদ্ধ জনপ্রিয় প্রচলিত নার্সারিতে যেই গাছটা 100 টাকার উপরে দাম নিয়েছিল, তার মানে জাস্ট পাঁচিলের ওপারে নার্সারিতে সেই গাছটার দাম 50 টাকা। একদম অ্যাজ it is গাছ, মানে একদম মানে দুটো পাশাপাশি রাখলে তুমি চিনতে পারবে না কোনটা কোথা থেকে কেনা হয়েছে, বুঝতে পারছো? মানে এইটাই হচ্ছে, মানে বোঝাতে চাইলাম যে কখনোই অন্ধ হয়ে মানে গাছ কিনবে না, সেটা যেখানেই হোক। 10টা জায়গায় ঘুরে এসে তুমি যদি আবার প্রথম নার্সারিতে এসে গাছ কেনো, তোমাকে কোনোদিনও কোনো নার্সারিওয়ালা ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেবে না, বা বলবে না আমি আপনাকে গাছ বিক্রি করবো না, কারণ আপনি তো আমার দোকানের পর আরো অনেক জায়গায় ঘুরেছেন, আমি দেবো না গাছ, ঠিক আছে? তো দেখো এইখানে আরেকটা খুব সুন্দর নার্সারি, নার্সারি বা সব যাই বলি, এই ভাইয়ের কাছে খুব সুন্দর সুন্দর ছোট ছোট গাছের চারা পাওয়া যায়। আমি সবসময় দেখাই, যারা ছোট গাছ সংগ্রহ করতে চাও, মানে একদম ছোট থেকে বড় করব, বিশেষ করে কলিয়াসের প্রচুর কালেকশন এখানে তোমরা পেয়ে যাবে, বিভিন্ন রং, 15 টাকা 20 টাকা করে দাম নেয়। আর ওই যে বললাম একটু বেলার দিকে যাবে 10 টাকাতেও পাওয়া যায়, আমি নিজে কিনেছি 10 টাকা করে। তো খুব ভালো এই ভাইয়ের বিহেভিয়ার, খুব ভালো কিছু কোয়ালিটির গাছ এখানে পাওয়া যায়, ছোট ছোট গাছ, তো এখানে তোমরা এসে নিতে পারো, ঠিক আছে? আর যেটা বলবো সেটা হচ্ছে, হ্যাঁ একটু সাকুলেন্টের ব্যাপারে কথা বলি, ঠিক আছে? সাকুলেন্ট এই সময় কি কেনা উচিত কি উচিত না? দেখো হার্ডি সাকুলেন্ট, সৌভিকের ভিডিও যারা দেখেছো হার্ডি সাকুলেন্ট কাকে বলে নিশ্চয়ই জানো। সৌভিক আমাদের ক্যাকটাস কিং। তো সৌভিক ওর ভিডিওতে খুব ভালো করে বুঝিয়ে দিয়েছিল যে হার্ডি সাকুলেন্ট কোনগুলো, সফট সাকুলেন্ট কোনগুলো। তো হার্ডি সাকুলেন্ট তোমরা সারা বছর কেনো, কোনো রকমের সমস্যা হবে না। দাঁড়াও, তার আগে একটুখানি চারা দেখিনি, এই সময় কি কি চারা পাওয়া যাচ্ছে। প্রচুর রকমের চারা এই সময় পাওয়া যাচ্ছে, দেখতেই পাচ্ছ, একদম টমেটো থেকে শুরু করে লঙ্কা থেকে শুরু করে সবকিছু এখন উঠে গেছে। মানে বান্ডিল বান্ডিল গাছ 15 টাকা 20 টাকা 25 টাকায় পাওয়া যাচ্ছে। এক একটা বান্ডিলে 12 পিস 15 পিস করে গাছ থাকে। তোমরা এখান থেকে কিন্তু চারা সংগ্রহ করে তোমাদের বাগানে নিয়ে যেতে পারো। খুব ভালো কিন্তু এখানে গাছের কোয়ালিটি, খুব সুন্দর সুন্দর গাছ পাওয়া যায়। আমি প্রচুরবার এই দাদার দোকান থেকে গাছ কিনি, আমার গাছ তো মানে ভালোই হয়েছে। আর তার পাশেই দেখো সাকুলেন্ট, এই সাকুলেন্ট গুলো যে দেখে প্রথমবার গালিফ স্ট্রীট এসে সেই কেনে। এই সাকুলেন্টের দিকে সবার নজর চলে যায়, মানে সাকুলেন্ট গুলো নিতেই হবে এমন একটা ব্যাপার। কিন্তু আমি সবসময় বলবো এই সাকুলেন্ট গুলো থেকে কিন্তু দূরে থাকো, কারণ এই গরম পড়ে গেছে, গরমে সাকুলেন্ট বাঁচানো খুব চাপ, খুব টাফ।
নাও বাঁচতে পারে, তো সাকুলেন্ট থেকে দূরে রাখো। তার পাশেই দেখতে পাচ্ছ ব্রাজিলিয়ান উড এখন খুবই জনপ্রিয়, 100 টাকা থেকে শুরু, ঠিক আছে। মানে গালিফ স্ট্রিটে ব্রাজিলিয়ান উড কিন্তু 100 টাকায় পাওয়া যায়। আমি এই সেম ব্রাজিলিয়ান উড মানে বিভিন্ন জায়গায় এমন দামে দেখেছি মাথা ঘুরে যাবে, 200, 250, 400 টাকা পর্যন্ত দেখেছি। আর এই কি বলবো, যে যা পারে দাম নেয়। তো একটুখানি ওই জন্য বলি চোখ কান খোলা রাখো, তাহলে তোমরা সঠিকটা কিন্তু জানতে পারবে, সঠিক গাছটা কিনতে পারবে। যে যেটা বললো, যে যেই দাম বললো ওই দামে কিনে যদি ফেলো তাহলেই কিন্তু গন্ডগোল তোমরা ওখানেই করে ফেলবে। 10টা জায়গায় ঘুরতে আমি এই জন্য বলি, ব্রাজিলের উড এক এক জায়গায় এক এক রকম দামে বিক্রি হচ্ছে, মানে সত্যি। আর কিছুদিন আগে, মানে এটা আমি আমার স্ট্যাটাসেও দিয়েছিলাম যে এক জনৈক নার্সারির কর্ণধার, সে একটা থোকা কি বলে ওটাকে, ওই যে করবি, হ্যাঁ থোকা করবি একটা গাছ 250 টাকায় বিক্রি করছে। আমি জাস্ট অবাক হয়ে গেলাম, মানে একটা থোকা করবির গাছ কত দাম হয়, গালিফ স্ট্রিটে 60-70 টাকায় পাওয়া যায়, সেটা 250, মানে কি? এই জন্য বলি গালিফ স্ট্রিটে আসো। গালিফ স্ট্রিটে এসে এত রকমের এত দামের গাছ, এত ভ্যারাইটি গাছ তোমরা কোনো জায়গায় পাবে না, কোনো নার্সারিতে পাবে না, যেখানে খুশি চলে যাও, ঠিক আছে। আর যেমনটা বললাম, যদি তোমরা একদম আর্লি মর্নিং আসো একরকম দাম পাবে, আর দুপুরের দিকে আসলে একরকম দাম পাবে। এটা সম্পূর্ণ ডিপেন্ড করছে তোমাদের ওপর। সকাল সকাল আসলে অবশ্যই একটু ফ্রেশ গাছ পাওয়া যায়, খুব সুন্দর গাছ পাওয়া যায়, যেগুলো তোমাদের আলটিমেটলি তোমাদের জন্য ভালো, ঠিক আছে। এখন চলে এসেছি দেখো দিদি নার্সারিতে। দিদি নার্সারিতে তো জানোই বিভিন্ন রকমের সাকুলেন্ট ক্যাকটাসের গাছ থাকে। আর দিদির এই নার্সারিটায় সব থেকে ভালো ব্যাপার হচ্ছে, মানে যেই সাকুলেন্ট গুলো থাকে ওগুলো খুব একটা মরার চান্স নেই। হ্যাঁ, সফট সাকুলেন্টও কিছু আছে, কিন্তু হার্ডি সাকুলেন্ট বেশি আছে। এই সামনে যেগুলো দেখতে পাচ্ছি এগুলো সব হার্ডি সাকুলেন্ট ক্যাকটাস, এগুলো তোমরা নিয়ে গিয়ে বাঁচাতেই পারো, মানে এগুলোতে মরার চান্সেস মানে একদমই কম থাকে, তো এগুলো তোমরা নিতেই পারো। আর তাছাড়া বিভিন্ন রেয়ার ভ্যারাইটির ইনডোর গাছও দিদির কাছে থাকে। মানে আমি এমন কিছু ইনডোর গাছ মাঝে মাঝে দেখি যেগুলো এমন সস্তায় দেয়, মানে অবাক করা কাণ্ড, অত কম দামে অন্য কোনো নার্সারি তোমাকে দেবে না। তো সেই জন্যই বলবো যে অবশ্যই গালিফ স্ট্রিটে আসো। না আসলে শুধু অনির্বাণের ভিডিও দেখলে এর মজাটা কখনোই মানে উপলব্ধি করতে পারবে না, মজাটা কখনোই তোমাদের ভালো লাগবে না। নিজেকে আসতে হবে, নিজেকে আসলে তখনই তো গালিফ স্ট্রিটের আসল মাহাত্ম্যটা তোমরা বুঝতে পারবে, বুঝেছো? দেখো এরকম বড় বড় গাছ তোমরা 90, 100, 80 এইসব দামে বিক্রি হয়। তো একদম পটেড প্ল্যান্ট, কোনো ঝামেলা নেই, এগুলো তোমরা তোমাদের কালেকশনে নিয়ে যেতে পারো। গালিফ স্ট্রিটে প্রচুর মাটির টব পাওয়া যায়, যারা মাটির টব ভালো দামে চাও তো এখান থেকে তোমরা কালেকশন করতে পারো। আর খুব সুন্দর সুন্দর মাটির টব, বিভিন্ন রকম শেপ, সাইজ, ইনডোর, আউটডোর, তারপর অর্কিডের টব সব এখানে পাওয়া যায়। আর পাওয়া যায় হচ্ছে গাছের খাবার, বিভিন্ন রকমের গাছের খাবার, গাছ সাজানো, টব সাজানো যাবতীয় A to Z জিনিসপত্র গালিফ স্ট্রিটে বিক্রি হয়। তো সবকিছু তোমরা এখান থেকে পেয়ে যাবে। তোমাদের বাগানকে সুন্দর রাখতে, তোমাদের ছাদ সুন্দর রাখতে সব কিছু এখানে পাবে। মানে গাছ করার A to Z এখানে পাবে। কিন্তু আরেকটা জিনিস তোমাদের বলবো, মাটি। গালিফ স্ট্রিটে কিন্তু প্রচুর মাটি বিক্রি হয়। মাটি কেনার আগে একটুখানি মাটিটা হাতে নিয়ে ফিল করে তারপর কিনবে। খুব বাজে কোয়ালিটির মাটি কেউ কেউ সেল করে, যারা বোঝো না তারা যে বোঝে তাকে দেখিয়ে মাটিটা কেনো। কিন্তু যে জিনিসটা বুঝবে না, যে জিনিসটা জানবে না, সেটা কেনার কোনো প্রয়োজন নেই। এইটা বোঝো। তোমাদের সিলেবাসের বাইরে যে কোশ্চেনগুলো আছে সেগুলো নেওয়ার দরকারই নেই। যেটা জানো, যেটা বোঝো সেটাই কেনো, ঠিক আছে? এই ইনডোর গাছের দোকানে সেরার সেরা ইনডোর গাছ পাওয়া যায়, মানে প্রতিটা গাছ দারুণ। আর দামটা একটু হাই থাকে সব সময়, কিন্তু গাছের কোয়ালিটি সেই লেভেলে থাকে। আর কি বলি, বোগেনভেলিয়া নিয়ে কিছু বলার নেই। বোগেনভেলিয়া 30-40 টাকা 50 টাকায় বড় বড় সাইজের টবে বোগেনভেলিয়া পাওয়া যায়। এই মানে এরকম সাইজের বোগেনভেলিয়া মানে জানি না দ্বিতীয় কোন নার্সারি তোমাদের দেবে, ঠিক আছে? অনেকে বলতে পারে অনির্বাণ ওগুলো তো দেশি গাছ। দেখো দেশি বিদেশি সবই থাকে, তোমাদের একটু খুঁজে নিতে হবে, ঠিক আছে? তো গালিফ স্ট্রীট আমি বলতে পারি একটা খুব মানে বিশাল গাছের হাট, যেটা যদি প্রথম থেকে শেষ অবধি দেখা শুরু করো একদিনে পুরোটা মানে দেখে শেষ নাও করতে পারো। এখানে দেখতে পাচ্ছ অ্যামারিলিসের প্রচুর বাল্ব বিক্রি হচ্ছে, মানে এখন তো অ্যামারিলিসের সময় যেহেতু প্রচুর বাল্ব পাওয়া যাচ্ছে, তো অ্যামারিলিস তো তোমরা এখান থেকে কালেক্ট করতে পারো তোমাদের যেটা ইচ্ছা, ঠিক আছে? তো দূর থেকে না দেখে একদিন টুক করে চলে আসো গালিফ স্ট্রিটে, ডেফিনেটলি তোমাদের ভালো লাগবে, এইটুকু মানে 100% গ্যারেন্টি সহকারে তোমাদের বলতে পারি। আর যারা মানে ভিডিও দেখো আর ভাবো যে হ্যাঁ অনির্বাণ এখানে গেলে ঠকে যাবো, ভুলভাল গাছ কিনে ফেলবো, দেখো ভুলভাল গাছ তুমি সব জায়গায় গেলেই কিনতে পারবে, ঠিক আছে? মানে তুমি যদি না জানো, তুমি যদি গাছ না বোঝো, তোমাকে সব জায়গাতেই ঠকিয়ে দেবে। সেটা শুধু গালিফ স্ট্রিট বলে না, সব কাকা জ্যাঠা নার্সারিতে গেলেও তুমি ঠকে যাবে। তো সবসময় যেটা বলি যে গাছটাকে তোমাদের বুঝতে হবে, জানতে হবে, তারপর কিনতে হবে, ঠিক আছে? কিন্তু দেখো আমি কি ঠকিনি? অনির্বাণ কি কোনোদিন গালিফ স্ট্রিটে ঠকেনি? হ্যাঁ ঠকেছি, ওই যে বললাম মাটি লাগানো গাছ জীবনে একবার কিনেছি, তারপর থেকে দ্বিতীয়বার কিনিনি। তো জীবনে যে একবার ঠকেছি মানে আর আমি সেই ভুল করব না, এখানেও তাই, ঠিক আছে? তো নতুন নতুন এক্সপিরিয়েন্স হবে এখানে আসলে, প্রচুর নতুন বন্ধু হবে, প্রচুর নতুন গাছের ব্যাপারে জানবে, বুঝবে, ঠিক আছে? এখানে অনেকে সেল করে যারা কিন্তু মানে আদতেও সেরকম নার্সারি না, তাদের বাড়ির এক্সট্রা যেসব গাছের চারা সেগুলো বানিয়ে এনে এখানে বিক্রি করে, সেরকম লোকজনও এখানে আছে, তো সব ধরনের লোকজন এখানে তুমি পাবে। সেই জন্যই বলবো মানে একটা রোববার টুক করে গালিফ স্ট্রীট চলে আসো, মন ভালো হয়ে যাবে। তো এই ছিল আজকের টোটাল ভিডিও। I hope ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর জানিও তোমাদের মতামত। তোমাদের মতামতের অপেক্ষায় থাকলাম। আর গালিফ স্ট্রিটের ভিডিও তো আমার চ্যানেল আসতেই থাকবে। আবার কোনো একদিন কোনো এক রোববার নিশ্চয়ই তোমাদের সাথে হয়তো দেখা হয়ে যাবে গালিফ স্ট্রিটে। প্রতি প্রতি রোববার কারো না কারোর সাথে তো একাধিক বন্ধুদের সাথে দেখা হয়, ঠিক আছে? তো নিশ্চয়ই আবার দেখা হয়ে যাবে তোমাদের সাথে, তো প্রচুর গল্প হবে অবশ্যই। তো এই বলে আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। কালকে ঠিক সকাল 11টায় অনির্বাণ আবার চলে আসবে নতুন ভিডিওর সাথে। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।